আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এআই ব্যবহার করছেন অথবা ফেসবুকের কাছে এই তথ্যটা দিচ্ছেন না, অথবা যারা এআই ব্যবহার করেননি কিন্তু এআই দিচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলত যারা ফেসবুকে নতুন আসছেন এবং পুরাতন হলেও অনেকে যারা জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো প্রথমে আমি আমার ফেসবুকে, অফিসিয়ালি ফেসবুকে মানে বড় ফেসবুকে আমি প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে আপনাদের আন্ডারলাইন দিয়ে দেখাচ্ছি। তো মূলত সবাই এভাবেই আপলোড করে এখানে, অথবা হলো এখানে আইডিতে যাওয়ার পরে এভাবেও আপলোড করে, দুইভাবে ফেসবুকে আপলোড করে। তো সেটা হলো রিলস হোক অথবা যারা রিলস দিবেন তারা রিলস অথবা বড় ভিডিও অথবা ছবি। তো আমি ছবি থেকে দেখাচ্ছি। তো আমি কিছুক্ষণ পর আপনাদের দেখা দেখাবো যে আমি এখন আপলোড করব। তো আপলোড করার নিয়ম হলো আমি আপনাদের দেখাই। আমি এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো একটা ছবি আপলোডের নিয়ম দেখাবো। তো আমি এটা কিছুক্ষণ আগে দিছি, সেজন্য দিতে যাচ্ছি না। মনে করেন যে এই ছবিটা, আমার এই ছবিটা যদি এটা এআই দিয়ে বানানো হয় তাহলে আপনাকে অবশ্যই এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন সবাই, এই চিহ্নটা ব্যবহার করতে হবে। যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অথবা আপনার এআই, আপনাদের দেখাচ্ছি এআই দিয়ে বানানো হয়, এআই দিয়ে ছবিটা বানানো হয় অথবা ফটো অথবা রিলস কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টে যদি বানানো হয় তাহলে শুধু এখানে এই যে সবাই দেখতে পাচ্ছেন, এখানে শুধু লেভেলটা অন করে দিতে হবে, এখানে শুধু লেভেলটা অন করে দিতে হবে, আর কোনো কাজ নাই। তো আমি আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। তো শুধু এখানে এআই, এআই এর উপর ক্লিক করলেই এখানে আপনারা এআই লেভেল এই যে এই জায়গাতে শুধু অন করে দিতে হবে। তো ভিডিও, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি এআই দিয়ে বানানো না হয় তাহলে স্বাভাবিকভাবে এটা অফ করে দেবেন। দিয়ে আমি যেমন এখানে লিখলাম যে আজ, আজ নজিপুর গরু ছাগলের বাজারে। তো এখানে আরেকটা সেটিং আছে আপনাদের দেখাবো, সেটা হলো আপনারা ইচ্ছা করলে এই এটা হলো শিডিউল অনুযায়ী, শিডিউল অনুযায়ী আপনারা দিতে পারবেন। আবার ইচ্ছা করলে শিডিউল ছাড়াও দিতে পারবেন। এখানে শিডিউলের উপর ক্লিক করলে কয়টার সময় দিবেন, মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা পরেও দিতে, দিতে পারবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং, সেটা হলো যে শেয়ারিং গ্রুপ। অনেক সময় আমি, আমি আমার অনেক ছবি দেখবেন যে বিভিন্ন গ্রুপে শেয়ার করি। তো এখান থেকে শেয়ারিং গ্রুপে, শেয়ারিং টু ফেসবুক, এটা শুধু অন করে দিতে হবে।
এখানে এখানে দেওয়ার পরে দেখবেন অনেকগুলো গ্রুপ দেখাবে, এখানে দশটা গ্রুপে দেওয়া যাবে। যেমন আমি এই গ্রুপগুলোতে যদি দেই এখানে অন করে দিতে হবে, আর না দিলে আবার স্বাভাবিকভাবে মানে অফ করে দিতে হবে। তো আমি এটা গ্রুপে দিব না, এমনিতে পোস্ট করব। তো এই এখন আমি পোস্ট করলাম, তো আমার আইডিতে চলে গেল। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল সবাইকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।